বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ডেমরা থানা কমিটির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। ডেমরা থানা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে পঁচিশ জানুয়ারি শনিবার বিকেলে ডেমরার কোয়ার্টার এলাকায় এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে মাকসুদুল হোসেন তুষারের প্রতিবেদনে। ডেমরা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মনিরুজ্জামান মনিরের সভাপতিত্বে এবং সদস্য সচিব মোহাম্মদ ইয়াহিয়া বিন আশরাফের সঞ্চালনায় কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী। প্রধান বক্তার বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি এ এ জহিরুদ্দিন তুহিন, সাধারণ সম্পাদক সাদ মোর্শেদ পান্না শিকদার, সহসভাপতি আবদুল্লাহ আল মামুন, সিনিয়র যুগ্ম সম্পাদক দেলার হোসেন রিন্টু, মনির হোসেন মৃধা, যুগ্ম সম্পাদক হাসান আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল ডেমরা থানার শত শত নেতাকর্মীবৃন্দ।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।